আসসালামু আলাইকুম। একে জুলাই থেকে দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয় সর্বাত্মক কর্মবিরতির ঘোষণা করেছে। তো এই কর্মবিরতির ঘোষণা দুই হাজার বাইশ সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের তাদের পরীক্ষার উপর প্রভাব পড়বে কি পড়বে না সেই বিষয়ের আপডেট তথ্য নিয়ে এই ভিডিওতে জানিয়ে দিব। যেহেতু দুই হাজার বাইশ সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা শুরু হবে পঁচিশে জুন দুই হাজার চব্বিশ থেকে। তো একটি নিউজ হয়েছে, the daily campus থেকে নিউজটি করা হয়েছে। আজকে নিউজটি হয়েছে যে বলছে যে একে জুলাই থেকে দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয় সর্বাত্মক কর্মবিরতির ঘোষণা। তো আমরা পুরো নিউজটি দেখব, আসলে নিউজটির মধ্যে কী বলছে আর দুই হাজার বাইশ সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের পরীক্ষার ওপর কী ধরনের প্রভাব পড়বে বা পরীক্ষার রুটিন পরিবর্তন হবে কি হবে না বা পরীক্ষা স্থগিত হবে কি হবে না সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। তো আমরা প্রথমেই নিউজটি পড়ে নিই। নিউজের প্রথমে শিরোনাম হয়েছে যে একে জুলাই থেকে দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয় সর্বাত্মক কর্মবিরতির ঘোষণা। আগামী একে জুলাই থেকে বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সর্বাত্মক কর্মবিরতির ঘোষণা দিয়েছে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন। আগামী চব্বিশ জুনের মধ্যে সর্বজনীন পেনশন স্কিম সংক্রান্ত প্রজ্ঞাপন প্রত্যয় স্কিম প্রত্যাহার এবং পূর্বের পেনশন স্কিম চালু রাখা, সুপার গ্রেডে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের অন্তর্ভুক্তি এবং শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল প্রবর্তন কার্যকর করা না হলে তারা এই কর্মবিরতিতে যাবেন বলে হুঁশিয়ারি দেন। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয় আন্ডারে পড়ছে, সেহেতু যেহেতু পঁচিশে জুন থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিতে শুরু হবে। তো এরপরে যে নিউজটি সেটি দেখব যে আজ মঙ্গলবার চারে জুন দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি কলা ভবনে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী অর্ধ দিবস কর্মবিরতি পালন শেষে এক সংবাদ সম্মেলনে এসব কথা জানান বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন নেতৃত্ববৃন্দ। এরপর বলছে যে ঘোষণা অনুযায়ী আগামী পঁচিশ, ছাব্বিশ ও সাতাশ জুন অর্ধবিরতি কর্মবিরতি পালন করবেন শিক্ষকরা। এছাড়া তিরিশে জুন শিক্ষকরা পূর্ণ দিবস কর্মবিরতি পালন করবে। তবে পরীক্ষাসমূহ কর্মবিরতির আওতামুক্ত থাকবে। এরপর দাবি আদায় না হলে আগামী একই জুলাই থেকে দাবি আদায় না হওয়া পর্যন্ত দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়সমূহ সর্বাত্মক কর্মবিরতি পালিত হবে বলে জানান সংগঠনের নেতারা। তো যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয় আন্ডারে পড়ছে, এখানে বলছে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ কর্ম অর্ধ কর্মবিরতি এবং তিরিশে জুন পূর্ণ কর্মবিরতি ঘোষণা করবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু তো আজ যেহেতু এই নিউজটি হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখনও কোনো আপডেট তথ্য জানানো হয়নি। তো আপডেট তথ্য জানিয়ে দিলে আমরা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো, তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তবে এখানে একটি কথা বলছে যে পরীক্ষার সমূহ কর্মবিরতির আওতামুক্ত থাকবে। তো আমরা এটা আশা করি যে পরীক্ষার সময় তারা এ ধরনের কর্মবিরতি দেবে না, যদিও দিয়ে থাকে তাও জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদেরকে জানিয়ে দেবে নোটিশ করে, আর সেই নোটিশটি তোমাদেরকে আমি শেয়ার করে জানিয়ে দেবো। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর